দিনহাটায় মন্ত্রী উদয়ন গুহর বাসভবনে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন যুব মোর্চা শহর মণ্ডল সভাপতি সহ এক বিজেপি কর্মী। যদিও জোর করে ভয় দেখিয়ে যোগদান বলে মন্তব্য যুব মোর্চার জেলা সাধারণ সম্পাদক প্রশান্ত বর্মনের। শুক্রবার সকালে দিনহাটা শহরের বাবুপাড়ায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর বাসভবনে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন যুব মোর্চার শহর মণ্ডল সভাপতি অনিক চক্রবর্তী এবং এক বিজেপি কর্মী দেবাশিস দে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন টাউন ব্লক তৃণমূল সভাপতি বিশুধর এবং পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী। তৃণমূলে যোগ দিয়ে অনিক জানায়, বাংলা ভাষার বিরুদ্ধে বিজেপির বর্বরোচিত আচরণ মেনে না নিতে পেরে তৃণমূলে যোগ দিলাম। যদিও এই যোগদানকে জোর করে ভয় দেখিয়ে যোগদান বলে মন্তব্য করেন যুব মোর্চার কোচবিহার জেলার সাধারণ সম্পাদক প্রশান্ত বর্মন। ভিডিও বার্তায় তিনি বলেন, যারা তৃণমূলের বিরুদ্ধে চোখে চোখ রেখেই লড়াই করছে তাদের মধ্যে একজন অনিক চক্রবর্তী। ওকে জোর করে ভয় দেখিয়ে তৃণমূলে যোগদান করা হয়েছে। তবে বিধানসভা নির্বাচনের আগে দিনহাটা শহরে বিজেপির যুব মোর্চার টাউন মণ্ডল সভাপতি তৃণমূলে যোগদান নিয়ে হইচই পড়ে গেল।
ছেড়ে তৃণমূলে যোগদান, একটু বলবেন।
তৃণমূলের এখন মানে বিজেপি এখন এই বাংলা ভাষার বিরুদ্ধে এই বর্বরোচিত আচরণ বাংলার, এটা মেনে না নিতে পারে বিজেপিতে।
কি নাম আপনার?
অনিক চক্রবর্তী।
আপনি বিজেপিতে কোনো দায়িত্বে ছিলেন?
হ্যাঁ, যুব মোর্চা টাউন মন্ডল সভাপতি ছিলাম।
আচ্ছা, আপনার উপরে কি কোনো চাপ ছিল?
না, একদম না, নিজের ইচ্ছায়।
বিজেপির শহর ব্লক যুব মোর্চার সভাপতি অনিক চক্রবর্তী এবং আরেকজন মেম্বার দেবাশিস দে, দুইজনে আজকে বিজেপি ছেড়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
অ্যাকচুয়ালি তৃণমূল ভয় পেয়েছে, বিশেষ করে কোচবিহারের যারা যুব মোর্চার রয়েছে, যারা এই দুর্নীতির বিরুদ্ধে এবং এই তৃণমূলের হারমাদিদের বিরুদ্ধে সরাসরি চোখে চোখ রেখে লড়াই করছে, এদেরকে কিভাবে ডাবানো যায় তার চেষ্টা চালাচ্ছে এই তৃণমূলের হারমাতরা। তেমনি যে দিনহাটা টাউন মণ্ডল যুব সভাপতি, এর বিরুদ্ধে বিগত দিনে বহু মিথ্যা কেস দেওয়া হয়েছে এবং একে ভয় দেখিয়ে তৃণমূলে জয়েন করা হয়েছে। তো আমি একটা কথাই বলতে চাই যে এভাবে যুব মোর্চার ছেলেদেরকে ভয় দেখিয়ে তৃণমূলে তো জয়েন করা যায়, কিন্তু তাদের ভিতর থেকে ভারতীয় জনতা পার্টিকে কিভাবে মেটাবে সেটাই বড় কথা।
নিজের ইচ্ছায় কেন, একটু যদি ব্যাখ্যা করেন।
এমনি কোনো কারণে জেঠুর এবং তাতে আদর্শতে ইয়ে নিজের ইচ্ছায় জয়েন করলাম।
কি নাম আপনার?
দেবাশিস দে।